আন্টি, এটা স্বাদ হয়েছে।
Yes, Mom.
আরো নেও। হ্যাঁ।
আজ ঘুম থেকে ওঠার পরই আমার মেয়ে বলল ওর কয়েকজন বান্ধবী আসছে, তাই কিছু একটা টেস্টি বানানোর জন্য। আমি বিনতা সিনহা বরাক বিনোদনের রান্নাঘরে ওদের জন্য কি বানিয়েছিলাম সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। প্রথমেই দুটো বড় সাইজের আলু আর তিনটে ডিম সিদ্ধ করে নিলাম। তারপর নিলাম বাটিতে কিছুটা বেসন, তারপর নিলাম লঙ্কা কুচি আর দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। তারপর কয়েক কলি রসুন এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে নিলাম। তারপর নিলাম একটু বড় সাইজে কাটা পেঁয়াজ আর কয়েক কলি গোটা রসুন। আর নিয়েছি একটি বাটিতে 3-4 চামচ পরিমাণ টক দই, যেটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। সাথে নিলাম ঘি, লবণ তো লাগবেই। তার সাথে লাগছে কিছু আদা, যেগুলো কুচি কুচি করে কাটা। এর সাথে 1 ইঞ্চি পরিমাণ আদা বড় বড় করে কাটা। মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে 1 চামচ পরিমাণ, দুটো শুকনো লঙ্কা, একটি বড় এলাচ, দু টুকরো দারচিনি, একটি তেজপাতা, আর এর সাথে নিয়েছি অল্প পরিমাণে গরম মশলা। এই পুরো রান্নাটা আমি সাদা তেলেই রান্না করব। প্রথমে সেদ্ধ ডিমগুলোকে একটি কাঁটা চামচ নিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। ভাঙার সময় খেয়াল রাখবো যাতে সেদ্ধ ডিমগুলো সাদা অংশটা একটু বড় বড় সাইজের হয়। এগুলো এভাবে ভাঙার পর আমি একবার হাতটি ধুয়ে বাকিটুকু হাত দিয়েই করব। হাত দিয়ে এত সহজে যে কাজটা করা যায় সেটা বিদেশিরা কি করে যে ছুরি চামচ দিয়ে করে, বাবা আমার পক্ষে তো সম্ভব না। আমি হাত দিয়ে খুব ভালো করে ডিম আর আলুগুলো এভাবে মেখে নিচ্ছি। কিন্তু হাইজিনের কথা ভেবে হাত দিয়ে কিছু করার আগে আমি একবার হাতটা ভালো করে ধুয়ে নিই। কথা বলতে বলতে আলু ডিম চটকানো শেষ। এবার এতে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো। বাচ্চারা কতটুকু ঝাল খায় জানি না, তাই এতে দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ লঙ্কা কুচি। তারপর এতে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর দেব অতি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, আর উপরে ছড়িয়ে দেব কিছুটা গরম মশলা। আপনারা ইচ্ছে করলে এর সাথে চাট মশলাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। তারপর এর উপর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আদা কুচিগুলো। সবশেষে দেব 4 চামচ পরিমাণ বেসন। বাচ্চাদের জন্য রান্না করার সময় খাবারটা টেস্টি হওয়ার পাশাপাশি হেলদি হওয়াটাও জরুরি। এবারে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। প্লেটটা একটু ছোট হয়ে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে। যাক, কোনো রকম করে মেখে নিলাম।
এবারে মিক্সির জারটি নিয়ে এতে কেটে রাখা পেঁয়াজ, তারপর গোটা রসুনগুলো আর বড় বড় করে কেটে রাখা আদার টুকরোগুলো দিয়ে মিক্সিতে সামান্য পরিমাণ জল দিয়ে একটি পেস্ট করে নিলাম। এবারে চিমনিটা চালিয়ে গ্যাসে একটি কড়াই চাপিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। হায় রে, এই রান্নাতে যে একটি ফেটানো ডিম লাগবে সেটার কথা ভুলে গিয়েছিলাম। কড়াইটা গরম হতে হতে ডিমটাও খুব ভালো করে ফেটিয়ে নিলাম। একটি বাটিতে সামান্য সাদা তেল নিয়ে নিই, কারণ আলু ডিমের মিশ্রণটার বল বানাতে হাতের আঙ্গুলে লাগাতে হবে। এভাবে আঙ্গুলে তেল লাগিয়ে আলু ডিমের মিশ্রণ থেকে এরকম করে বল বানিয়ে নিলাম, কিছুটা বুঁদের নাড়ুর সাইজে। কাজের ফাঁকে ফাঁকে আপনাদের সাথে একটু গল্প করি, আর এতে কোন দিকে কাজ শেষ হয়ে যায় বুঝতেই পারি না। দেখুন না, গল্প করতে করতে বলগুলো বানিয়ে ফেললাম। এদিকে কড়াইটাও গরম হয়ে গিয়েছে, এতে আধ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলু ডিমের মিশ্রণ দিয়ে তৈরি করা বলগুলো এক এক করে ফেটানো ডিমে ডুবিয়ে ভালো করে মেখে ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব। যদি আপনারা বলগুলো ভাজা খেতে চান তাহলে ডিমে চুবানোর পর ব্রেড ক্রাম্ব বলগুলোর গায়ে ছড়িয়ে দিতে পারেন, তখন কিছুটা চপের মতো টেস্ট হবে। কিন্তু আমি যেহেতু অন্য একটা রেসিপি করছি তাই ব্রেড ক্রাম্ব না দিয়েই ভাজছি। কয়েকটি বল এভাবে কড়াইতে দেওয়ার পর একটি খুন্তি নিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত বলগুলোতে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। গোল্ডেন ব্রাউন কালার হলে বুঝে নেব ভাজা হয়ে গিয়েছে। তখন একটি প্লেট নিয়ে খুব যত্ন সহকারে এক এক করে বলগুলো তুলে নেব। এগুলো নামানোর সময় খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। সবগুলো ভাজা বল নামানো হয়ে গেলে সেই কড়াইয়েই আরেকটু সাদা তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এতে দুটো শুকনো লঙ্কা, তারপর একটি বড় এলাচ আর দু টুকরো দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে এবারে এতে দিয়ে দিলাম প্লেটে রাখা গোটা জিরে, তারপর একটি তেজপাতা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মিক্সিতে করে রাখা রসুন, পেঁয়াজ, আদা এর পেস্টটা এতে দিয়ে দিলাম। তারপর সামান্য নাড়াচাড়া করে এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে মশলাটা একটু ফুটে উঠলে আরও কিছুটা লঙ্কা কুচি, কিছুটা ধনে গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমি মনে করি যে কোনো তরকারির টেস্ট ডিপেন্ড করে মশলা কষানোর উপর, তাই এটা আমি একটু সময় নিয়ে আর অনেকটা ধৈর্য ও যত্ন সহকারে করে থাকি। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা হয়ে গিয়েছে। এবারে এতে ফেটিয়ে রাখা টক দই পুরোটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এতে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
তারপর এতে দেব প্লেটে রাখা গরম মশলা পুরোটাই। তারপর অল্প নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো রেখে দেব। 2-3 মিনিট হয়ে গিয়েছে। এবারে ঢাকাটা তুলে এতে ভেজে রাখা বলগুলো দিয়ে সামান্য নাড়াচাড়া করে আবারও 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 3 মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকাটা তুলে দেখে নেব রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা প্রায় হয়েই গিয়েছে। এবার গ্যাসটা অফ করে 2 চামচ পরিমাণ ঘি উপর থেকে ছড়িয়ে দেব। তারপর একটি সার্ভিং বোলের মধ্যে খুব সাবধানে রান্নাটা নামিয়ে গার্নিশিংয়ের জন্য টেবিলে নিয়ে নিলাম। প্রথমেই দিয়ে দেব কয়েকটি টমেটো স্লাইস। যেহেতু মেয়ের বান্ধবীরা আসছে, তাই এই রান্না করার আগেই কয়েকটি প্লেন পরোটা বানিয়ে হটকেসে রেখে দিয়েছিলাম। টমেটো দেওয়া হয়ে গেলে দেব কয়েকটা শসার স্লাইস। তারপর দিয়ে দেব রিং রিং করে কাটা কিছুটা পেঁয়াজ আর সামান্য পরিমাণ ধনেপাতা। তার উপর ছড়িয়ে দেব কিছুটা চিনে বাদাম ভাজা। সবশেষে একটু কালারফুল করার জন্য দিয়ে দেব কিছুটা টক দই। বেশ, গার্নিশিং শেষ। এবার ওদের জন্য প্লেটটা রেডি করে নেই। তরকারিটা নিলাম, একটি বাটিতে দই দিয়ে দিলাম। এই দইটা কিন্তু মিষ্টি দই। সাথে দিয়ে দিলাম কিছুটা পুদিনা চাটনি, ছোট্ট একটা বাটিতে সামান্য টমেটো কেচাপ, সাথে কাঁচা পেঁয়াজ টুকরো, একটি কাঁচা লঙ্কা যদি কেউ ঝাল খায়, আর একটি পরোটা। এবারে সেই ডিম আলুর কোপ্তা কারির উপর দিয়ে দিলাম কিছুটা ফ্রেশ ক্রিম। এখন যেহেতু কমলার সময়, তাই সাথে দিয়ে দিলাম ঘরে তৈরি ফ্রেশ অরেঞ্জ জুস। সব কিছু কমপ্লিট। বাচ্চারা চট করে আসো, আগে খেয়ে নাও, তারপর যা খুশি করো।